কুশিং সিনড্রোম এর নাম আমরা অনেকেই শুনেছি। আমাদের দেশে স্টেরয়েড জাতীয় ওষুধের খুবই অপব্যবহার হয়। অনেকে অ্যাজমা থাকে বা অনেকের বিভিন্ন বাতের অসুখ থাকে, তারা স্টেরয়েড দিনের পর দিন খেতে থাকেন। এর ফলে কিন্তু এই কুশিং সিনড্রোমটা দেখা যায়। যাই হোক, আমাদের কুশিং সিনড্রোম হলে এটা রোগীকে দেখেই কিন্তু ডায়াগনোসিস করা যায়। দেখা যাচ্ছে সেন্ট্রাল ওবেসিটি থাকে, অর্থাৎ আমাদের পেটের যে অংশ সেখানে অনেক বেশি মেদ জমে। এছাড়া দেখা যাচ্ছে প্লেথোরিক ফেস, মুখটা বেশ লালচে ভাব থাকে, মুন ফেস হয়ে যায়, গোলাকার ধারণ করে এবং থিন স্কিন, চামড়াটা পাতলা হয়ে যায়, একনি বা ব্রণ অনেক সময় দেখা যায়। এছাড়া অ্যাবডোমেনের যে স্কিন আছে সেটা কিন্তু পার্পল যে ডিসকালারেশন সেটা কিন্তু দেখা যায়, পার্পল স্ট্রায়া পাওয়া যায়। এছাড়া বাফেলো হাম্প পাওয়া যায়, এটাও কিন্তু দেখা যায়। যা কুশিং সিনড্রোম দেখে ডায়াগনোসিস করা যায় এবং স্টেরয়েডটা বন্ধ করতে হবে। আরও কিছু চিকিৎসা আছে সেটা দিতে হবে। এরকম হলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। প্রথম কর্তব্য হচ্ছে স্টেরয়েড জাতীয় ওষুধ দীর্ঘদিন না খাওয়া। অনেকে এটা খেতেই থাকেন দিনের পর দিন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা খুব বেশি দেখা যায়।